প্রতিবন্ধকতা আর সমাজের অবহেলা, এভাবেই চলছিল ময়মনসিংহের শেফালি আক্তারের জীবন। মানসিক জোরে আর আত্মবিশ্বাসে পাল্টে ফেলেন সে জীবন। শুরু করেন কার্পেট ওয়ার্কশপে কাজ। এরপর তার কাছ থেকে কাজ শিখে কয়েকশো প্রতিবন্ধী নারী হয়েছেন আজ স্বাবলম্বী। দুই হাজার চব্বিশ সালে নারী উদ্যোক্তা হিসেবে শেফালি পান জাতীয় সম্মাননা। দর্শক, ময়মনসিংহের বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
জন্মের পরপরই পোলিও আক্রান্ত হয়ে দুই পা অচল হয় শেফালি আক্তারের। ফলে বেশি দূর হয়নি লেখাপড়া, হুইল চেয়ারেই চলছিল জীবন। হঠাৎ দুই হাজার চার সালে প্রতিবন্ধী আত্ম উন্নয়ন সংস্থার কার্পেট ওয়ার্কশপে তিনি কাজ শুরু করেন। এরপর আর বসে থাকতে হয়নি তাকে। প্রতিবন্ধকতাকে জয় করে এখন তিনি এই সেন্টারের ডিজাইনার ও নির্বাহী পরিচালক। তার কাছে কয়েকশো প্রতিবন্ধী নারী কাজ শিখে হয়েছেন স্বাবলম্বী।
প্রতিবন্ধী যারা আছি আমরা কেউই এখন আমাদের নিজেদেরকে আর অসহায় মনে করি না। আমরা মনে করি যে আমরাও স্বাবলম্বী, দেশের সম্পদ।
কার্পেট ওয়ার্কশপে নারীদের হাতের তৈরি পণ্য যাচ্ছে বিদেশে।
আমার কার্পেট শিখাইছে।
এই কাজ কইরা অহন আমি ভালো ইনকাম করতে পারি।
আমি বাবা মানে এখন আমি বর্তমানে আমার ছোট বোনটা লেখাপড়া করে বিয়েও দিয়ে ফেলছি, আর আমি নিজে নিজে চলতে পারছি, এটাই আমার জন্য সফলতা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সংস্থাটির পরিচালক বলেন, শেফালি অন্যান্য প্রতিবন্ধী নারীদের জন্য অনুকরণীয়। আর মহিলা পরিষদের এই নেত্রীর মন্তব্য, তিনি আজ নারীদের রোল মডেল।
প্রতিবন্ধী নারী এবং প্রতিবন্ধী ব্যক্তিরা তার এই রোল মডেলের কারণে অনেকে ঘর থেকে বাইরে আসিয়া বিভিন্ন কাজকর্মে যুক্ত হবে এবং তারা উৎসাহিত হবে।
সমগ্র নারীর যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রার ক্ষেত্রে শেফালি আপা একটা বলিষ্ঠ ভূমিকা রাখছেন।
দুই হাজার চব্বিশ সালে সফল নারী উদ্যোক্তা হিসেবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে শেফালি পান জাতীয় সম্মাননা। Masuma Lisa, desk report, Ekushey television.